সীতাপুর নামক একটি গ্রামে শম্ভু তার বৃদ্ধা মা এবং তার স্ত্রীর সাথে থাকত। তাদের একটি ছেলে ছিল, তার নাম হলো রঘু। শম্ভু গ্রামেরই একজন শেঠের দোকানে কাজ করত। সে গরিব হলেও তাদের সংসার খুব ভালোভাবে চলে যেত। হঠাৎ একদিন শেঠের মৃত্যু হয় এবং তারপর তার দোকান তার ছেলে বিবেক সামলাত। শেঠ খুব সৎ প্রকৃতির হলেও তার ছেলে বিবেক খুবই অসৎ প্রকৃতির ছিল। দোকানের প্রথম দিনই বিবেক শম্ভুর কাছে গিয়ে তাকে বলল,
দেখ শম্ভু, জিনিসপত্রের দাম এবার থেকে একটু বাড়িয়ে দে। আর শোন, পারলে ওজনেও একটু কম সম দে সবাইকে, লাভ বাড়াতে হবে।
কিন্তু বড়বাবু তো কখনো এরকমটা করতেন না, উনি খুব সততার সাথেই ওনার ব্যবসাটা করে এসেছেন।
তোকে আমি যেটা বলছি তুই সেইটা করবি। ব্যবসাটা আমার, তুই বেশি কথা বা বুদ্ধি কোনোটাই খরচ করবি না, বুঝলি?
শম্ভু তার মালিকের কথা শুনে তারপর থেকে ওজনে হেরাফেরি করতে শুরু করে দিল আর জিনিসপত্র খুব বেশি দামে বিক্রি করতে আরম্ভ করলো। তার দোকানে কুন্তি কাকিমা এলো এবং কিছু জিনিস নিতে নিতে সে বলল, বাবা আমায় এক কিলো চাল দিয়ে দে না রে, আমার বাড়িতে চাল ফুরিয়ে গেছে, সেই জন্যই তো আমার মতো একজন বুড়ি মানুষকে বেরোতে হচ্ছে রোদের মধ্যে চাল কিনতে। শম্ভু চাল মেপে কুন্তি কাকিমাকে দিয়ে দিল। কাকিমা চাল নিয়ে চলে গেল। আবার কিছুক্ষণ পরে সে শম্ভুর দোকানে আবার ফিরে এলো এবং সে শম্ভুকে বলল, বাবা তুই কি আমার সাথে মজা করলি নাকি? আমি তো তোকে এক কিলো চাল বলেছিলাম, তুই আমাকে সাড়ে সাতশো চাল দিয়ে দিলি। তাও তো বুঝতে পারলাম, কারণ সবজিওয়ালা এটা দেখে মেপে আমাকে বলল। আমার মতো গরিব একটা বুড়ি মানুষের সাথে এটা করে তোর কি লাভ হলো?
কাকিমা, ভুল করে বোধহয় কম দিয়ে ফেলেছি, আমি তোমায় এক্ষুনি দিচ্ছি।
এবার শম্ভু আর কোনো উপায় না পেয়ে কাকিমার চাল আরো বাড়িয়ে দিল। শম্ভু কুন্তি কাকিমাকে চাল বাড়িয়ে দিয়ে দিল এবং সেই অবস্থায় বিবেক ওকে দেখতে পায়। এই দেখে বিবেকের প্রচন্ড রাগ হলো এবং সে বলল,
তোর এই সততা দিয়ে না আমার ব্যবসা চলবে না, বুঝলি? এক কাজ কর, কাল থেকে তোকে আর আসতে হবে না, তুই গিয়ে অন্য কাজ খুঁজে নে, যা।
তা শুনে শম্ভু খুব দুঃখ পেয়ে বাড়ি চলে এলো এবং ওকে দেখে ও স্ত্রী ওকে বলল, কি হয়েছে গো, তোমাকে দেখে এত দুঃখিত লাগছে কেন? শেঠজি মারা যাওয়ার আগে তুমি যখনই বাড়ি আসতে কাজ করে তুমি হাসি খুশি থাকতে, শেঠজি মারা যাওয়ার পর থেকে তোমাকে খুব উদাস দেখায় খালি। তারপর শম্ভু সীতাকে সব কথা বলে। এই সব কথা শুনে সীতা শম্ভুকে বলল, আচ্ছা তুমি এত ভয় পাচ্ছ কেন? বিবেক তোমায় যদি কাজ থেকে বেরও করে দেয় তো কি আছে, তুমি গ্রামে নিশ্চয়ই আরেকটা কাজ পেয়ে যাবে। এখন আপাতত তুমি খেয়ে নাও, কালকে সকালে উঠে তুমি আবার কাজ খুঁজতে বেরিয়ে যাবে। আমি নিশ্চিত যে তুমি কখনোই খালি হাতে ফিরবে না। গোটা গ্রাম জানে যে তুমি কত ভালো কাজ করো, তুমি কোনো না কোনো কাজ ঠিক পেয়ে যাবে। এই সব কথা শম্ভুর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলেন এবং বললেন, হ্যাঁ বাবা শম্ভু, সীতা একদম ঠিক বলছে। এমনিতেও যেখানে বেমানির কাজ হয় সেখানে ভগবান রুষ্টই হন, আর যেখানে ভগবান রুষ্ট হন সেখানে আমাদের থাকা উচিতই নয়। তোর জন্য অন্য কোনো কাজই ভালো হবে। সবাই একসাথে মিলে খেতে বসে এবং পরের দিন শম্ভু গ্রামে বেরোয় কাজ খুঁজতে, কিন্তু ও কোথাও কোনো কাজ পেল না। ক্লান্ত হয়ে সে আবার বাড়ি ফিরে এলো এবং সে বাড়ি ফিরে এসে তার স্ত্রীকে নিরাশা হয়ে সব কথা বলল।
কোনো কাজ পাইনি গো, সারাদিন ঘুরে ঘুরে খুব ক্লান্ত, আমায় কিছু খেতে দাও।
সীতা কিচেনে গিয়ে দেখলো যে সকালের বানানো ভাত এখনো একটু পড়ে আছে, তাছাড়া আর কিছুই ছিল না বাড়িতে। তা দেখে সীতা মনে মনে ভাবলো, শুধুমাত্র সকালের একটু ভাত পড়ে আছে, আর কিচ্ছুই বানানো নেই বাড়িতে, আমি এই ভাত দিয়ে কি করে খেতে দেবো এবারে? তার তো খিদেও পাচ্ছে এখন। শম্ভু ঠিক সেই সময় ওখানে এলো ও সীতাকে দেখে বুঝতে পারল। এসব দেখে শম্ভু সীতাকে বলল,
আরে বাবা, এই নিয়ে তো ভাববার কি হয়েছে? সকালের ভাত তো রয়েই গেছে, আর ওই দেখো ওখানে একটা বাঁধাকপিও আছে, সাথে অন্যান্য সবজিও। তুমি এই সবকিছু আমায় কেটে দাও, আজ আমি নিজের হাতে ভাত বানাবো দেখো।
সীতা এটা শুনে খুব খুশি হলো। সে সব সবজি একটু একটু করে কাটলো এবং ভাতটা বের করলো। এই সব কিছু এবার শম্ভুকে দিয়ে দিল এবং শম্ভু সবকিছু মিলিয়ে একটা সুন্দর ফ্রাইড রাইস বানালো। তারপর সে সবাইকে সেটা পরিবেশন করলো এবং সবাই সেটা খুব খুশি হয়ে খেলো। শম্ভুর মায়েরও ফ্রাইড রাইস খেয়ে খুব ভালো লাগলো এবং সে খুশি হয়ে বলল, বাবা, ফ্রাইড রাইস তো খুবই সুস্বাদু হয়েছে। আমি বলবো অন্যের কাজ করা ছেড়ে দে, এবার থেকে নিজে কিছু একটা কর। তুই যদি ফ্রাইড রাইসেরও ঠেলা লাগাস তাতেও তোর অনেক ইনকাম হবে। হ্যাঁ মা, তুমি একদম ঠিক বলেছ, আমাদের কিন্তু মায়ের কথা শোনা উচিত। আপনার কথা একদম ঠিক, আমরা যদি আপনার কথা শুনি তাহলে আমাদের অনেক লাভ হবে। শম্ভু মা আর সীতার কথায় খুব খুশি হলো এবং ও পরের দিনই ফ্রাইড রাইস নিয়ে তার নিজের ঠেলা লাগালো। ফ্রাইড রাইসের ঠেলা দেখে গ্রামবাসীর খুব ভালো লাগলো এবং একজন গ্রাহক এসে তাকে খুব অবাক হয়ে বলল,
আরে বাহ শম্ভু, তোর দোকান থেকে তো দারুণ সুগন্ধ বেরোচ্ছে রে। তুই এই ফ্রাইড রাইস কত করে বেচছিস?